এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্প, গাজা নিয়ে নতুন সিদ্ধান্ত ইসরায়েলের। রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না, বললেন মোদি। রুশ প্রতিনিধি নয়, পুতিনের সঙ্গে বৈঠক চান জেলেন্সকি। গাজায় অনাহারে অপুষ্টিতে সাতান্ন শিশুর মৃত্যু, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মকর্তা। সৌদি আরবে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ, রিয়াদ ফোরামে ট্রাম্পের বার্তা। কান চলচ্চিত্র উৎসবে গাজায় গণহত্যার নিন্দা হলিউড তারকাদের। মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্প, গাজা নিয়ে নতুন সিদ্ধান্ত ইসরায়েলের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর পর্যন্ত গাজায় পরিকল্পিত বড় ধরনের আক্রমণ চালাবে না ইসরায়েল। মঙ্গলবার তেরো মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরে যাচ্ছেন ট্রাম্প। চার দিনের এই সফরে এরই মধ্যে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। এরপর যাবেন সংযুক্ত আরব আমিরাত ও কাতারে। ট্রাম্পের এই স্বল্প সময়ের সফর পর্যন্ত গাজায় সামরিক অভিযান চালাবে না ইসরায়েল। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ডেনি ড্যানন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইসরায়েল গাজায় তাদের অভিযান কয়েকদিনের জন্য স্থগিত রাখবে, তবে গাজায় বড় অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ডেনি ড্যানার আরও জানান, রিজার্ভ সেনাদের ডাকা হয়েছে এবং তারা প্রস্তুত আছে। আলোচনায় কোনো অগ্রগতি না হলে আমরা সামরিক চাপ প্রয়োগ করব যাতে জিম্মিদের ফিরিয়ে আনা যায়। এদিকে ট্রাম্প যখন সৌদির উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, তখন গাজায় শেষ জীবিত মার্কিন বন্দী আলেকজান্ডারকে মুক্তি দিয়েছে হামাস। রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না, বললেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেছেন, রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না। সোমবার ভারতের স্থানীয় সময় রাত আটটার দিকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানে ভারতের সামরিক বাহিনীর অপারেশন সিঁদুরের পর প্রথম ভাষণে এই মন্তব্য করেছেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পানি এবং রক্তের কথা উল্লেখ করে পাকিস্তানকে একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছেন। ভারত সামরিক পদক্ষেপ স্থগিত করলেও অপারেশন সিঁদুর এখনো বন্ধ করেনি জানিয়ে নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, আর পানি এবং রক্ত একসঙ্গে প্রবাহিত হতে পারে না। পাকিস্তানের পরবর্তী পদক্ষেপের উপর আমাদের প্রতিক্রিয়া নির্ভর করবে বলেও জানান তিনি। অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসীদের বিরুদ্ধে ভারতের জবাবের নীতির পুনর্লেখন ঘটেনি উল্লেখ করে দেশটির এ প্রধানমন্ত্রী বলেছেন, ভারত তার নীতি অনুযায়ী সন্ত্রাসবাদের জবাব দিবে এবং ইসলামাবাদের যে কোনো ধরনের পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করা হবে না।
ভাষণের শুরুতে তিনি পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে দেশটির সন্ত্রাস বাহিনী ও তাদের অভিযানের প্রশংসা করেন। নরেন্দ্র মোদী বলেন, একজন নারীর সিঁদুর মুছে ফেলার মূল্য কতটা চড়া হতে পারে তা সশস্ত্র বাহিনীর পদক্ষেপে নিশ্চিত হয়েছে। এখন প্রত্যেক সন্ত্রাসী এটা জানে। রুশ প্রতিনিধি নয়, পুতিনের সঙ্গে বৈঠক চান জেলেন্সকি। ইউক্রেন সংকট সমাধানে আলোচনায় বসতে হলে সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থাকতে হবে, এমন শর্ত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মঙ্গলবার তার প্রধান উপদেষ্টা মিখাইলো পডোলিয়াকে এ কথা জানান। রয়টার্সকে পডোলিয়াক বলেন, ইস্তাম্বুলে কোনো রুশ প্রতিনিধি নয়, বরং প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শুধু বৈঠকে বসবেন জেলেন্সকি। এই আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও অংশ নিতে চান বলে জানিয়েছেন। ইউরোপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত থামাতে ট্রাম্প এ প্রচেষ্টা চালাচ্ছেন। তবে পুতিন এখনও নিশ্চিত করেনি তিনি বৈঠকে যোগ দিবেন কিনা। ইতিমধ্যে রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষ শান্তির পথে কাজ করার বার্তা দিলেও স্পষ্ট কোনো রূপরেখা মেলেনি। রোববার পুতিন সরাসরি বৈঠকের প্রস্তাব দিলেও ইউক্রেনের এক মাসের নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব তিনি উপেক্ষা করেন। এ অবস্থায় ট্রাম্প প্রকাশ্যে জেলেন্সকিকে তা মেনে নিতে বলেন। সোমবার হোয়াইট হাউসের সাংবাদিকদের ট্রাম্প বলেন, বৃহস্পতিবার উপসাগরীয় আরব দেশগুলো সফরে থাকার সময় তিনি রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় যোগ দিতে তুরস্কে যেতে পারেন। গাজায় অনাহারে অপুষ্টিতে সাতান্ন শিশুর মৃত্যু, বিশ্ব স্বাস্থ্য সংস্থার জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মকর্তা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, গত দুই মার্চ থেকে গাজায় মানবিক সাহায্য অবরোধ শুরু হওয়ার পর থেকে অনাহারে ও অপুষ্টিজনিত কারণে এ পর্যন্ত অন্তত সাতান্ন শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর বার্তা সংস্থা আনাদোলুর। এদিন জাতিসংঘের জেনেভা কার্যালয়ে এক ব্রিফিংয়ে পশ্চিম তীর ও গাজার জন্য WHO এর প্রতিনিধি রিচার্ড পেপারকর্ন বলেন, মানবিক সাহায্য বিশেষ করে খাদ্য ও ঔষধের সরবরাহ ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে। এর ফলে এটি বিশ্বের অন্যতম ভয়াবহ ক্ষুধা সংকটে পরিণত হয়েছে। Integrated food security threat classification আইপিসির সর্বশেষ বিশ্লেষণ বলেছেন, দুই দশমিক এক মিলিয়ন জনগোষ্ঠী নিয়ে গাজার পুরো অঞ্চল এখন দুর্ভিক্ষের মারাত্মক ঝুঁকিতে। সৌদি আরবই বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ, রিয়াদ ফোরামে ট্রাম্পের বার্তা। সৌদি আমেরিকা বিনিয়োগ ফোরামে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ বলে অভিহিত করেছেন। মঙ্গলবার রিয়াদে আয়োজিত এই উচ্চ পর্যায়ের ফোরামে দেয়া বক্তব্যে তিনি সৌদি নেতৃত্ব অর্থনৈতিক রূপান্তর এবং বৈশ্বিক মঞ্চে দেশটির ক্রমবর্ধমান প্রভাবের ভূয়সী প্রশংসা করেন। মঙ্গলবার তেরো মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সৌদি গেজেট। সৌদি নেতাদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, আপনারা বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। রিয়াদ একটি বৈশ্বিক বাণিজ্য কেন্দ্র হয়ে উঠবে। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখান থেকেই শুরু। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে দিনরাত পরিশ্রমী নেতা হিসেবে বর্ণনা করে ট্রাম্প বলেন, তিনি এতটাই পরিশ্রম করেন, আমার মনে হয় তিনি রাতে ঘুমান না। একই সঙ্গে ট্রাম্প সৌদি বাদশাহ সালমান ও যুবরাজ মোহাম্মদের নেতৃত্বে মধ্যপ্রাচ্যে যে গভীর ও যুগান্তকারী পরিবর্তন এসেছে তাও উল্লেখ করেন। নিজের সৌদি সফরকে ঐতিহাসিক আখ্যাতে ট্রাম্প বলেন, সৌদি আরবে এমনভাবে স্বাগত পাওয়া আমার জন্য এক বিশাল সম্মানের ব্যাপার। তিনি যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্কে আরও দৃঢ় করার প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমরা সৌদি আরবের সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করব। ইউক্রেন ইস্যুতে আলোচনার পথ উন্মুক্ত করতে গঠনমূলক ভূমিকা রাখার জন্য সৌদি আরবকে ধন্যবাদ জানান ট্রাম্প। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনা প্রশমনে কূটনীতির গুরুত্ব তুলে ধরেন তিনি। ইরান প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চাই যাতে বিশ্বকে আরও নিরাপদ করা যায়। একটি গুরুত্বপূর্ণ নীতিগত ঘোষণায় ট্রাম্প জানান, তিনি সিরিয়ার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন। এ বিষয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে আলোচনার পরে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। কান চলচ্চিত্র উৎসবে গাজায় গণহত্যা নিন্দা হলিউড তারকাদের। ফ্রেঞ্চ রিভেরার নীল সমুদ্রের পাড়ে মঙ্গলবার তেরো মে রাতে পর্দা উঠেছে চলচ্চিত্র জগতের সবচেয়ে বড় প্রদর্শনী কান চলচ্চিত্র উৎসবের। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের আগে গাজা ইসরায়েলি গণহত্যা নিন্দা ও প্রতিবাদ জানিয়ে খোলা চিঠিতে স্বাক্ষর করেছেন বিশ্ব চলচ্চিত্র অঙ্গনের তিনশো আশিতম তারকা। ফ্রান্সের কান শহর থেকে এএফপি জানায়, স্বাক্ষরদাতাদের মধ্যে শিল্ডলার্স লিস্টে খ্যাত অভিনেতা রেফ ফ্রাইঞ্জ, হলিউড তারকা রিচার্ড গিয়ার, সুসান সারেন্ডন, স্প্যানিশ চলচ্চিত্র নির্মাতা পেদ্রো, হলিউড তারকা রিচার্ড গিয়ার, সুসান সারেন্ডন, স্প্যানিশ চলচ্চিত্র নির্মাতা পেদ্রো আলমোদোভার, অস্কারজয়ী ব্রিটিশ পরিচালক জোনাথন গ্লিজার।